আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো মোবাইল দিয়ে কীভাবে freelancing করবেন বা মোবাইল দিয়ে কীভাবে ফ্রিল্যান্সার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করার পর কীভাবে কাজ করবেন। তো freelancing এখন ঘরে বসে মোবাইল দিয়ে করা যায়, এটা আপনাদের এ টু জেড দেখাবো। আপনারা যদি পুরোপুরি ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং কীভাবে করতে হয় আর কি কি কাজ করতে পারবেন মোবাইল দিয়ে ফ্রিল্যান্সার ডট কমে অথবা ফ্রিল্যান্সার অ্যাপে গিয়ে, সেটাই আমি আপনাদের দেখাবো। অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে কাজ করা পর্যন্ত এ টু জেড দেখাবো। এটার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবেন, আসার পর ফ্রিল্যান্সার লিখে সার্চ করবেন, তাহলে এইরকম একটা অ্যাপ আপনাদের সামনে শো করবে। অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরপর আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এইরকম ইন্টারফেস যখন শো করবে, যদি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখানে ইউজার নেম অর ইমেইল আর এখানে পাসওয়ার্ডটি দিয়ে আপনারা লগ ইন করে ফেলবেন। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে ফেসবুকের মাধ্যমেও চাইলে লগ ইন করতে পারেন। আর এখানে সাইন আপে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। তো আমরা সাইন আপে চলে যাই, গিয়ে আপনাদের যেহেতু আপনারা নতুন নতুন ফ্রিল্যান্সার, নতুন কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটাও দেখতে চাচ্ছেন, তাই সাইন আপে চলে যাই। সাইন আপে আসার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরপর আপনারা এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এখানে ইমেইল আর পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ফার্স্ট নেম রবিউল ইসলাম, রবিউল ইসলাম দিয়ে দিই। এরপর এখানে আমার ইমেইলটি দিয়ে দিই। তো ইমেইল দেওয়া হয়ে গেছে। এরপর আমরা কি করব, এখানে একটি পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আই এগ্রিতে ক্লিক করব। পাসওয়ার্ডটি আমি হাইড করতে চাচ্ছি। তো দেখুন আমি এখানে একটি স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এরপর আমরা এখানে আই এগ্রিতে টিক মার্ক দিয়ে দিলাম। এরপর এখানে জয়েন ফ্রিল্যান্সার নামে যে অপশানটি আছে এখানে সিলেক্ট করলাম। এরপর এখানে একটি ইউজার নেম দিয়ে দিতে বলতেছে, তো আমরা এখানে একটি ইউজার নেম দিয়ে দিব, Rabiul ads campaign, ads campaign. তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে এখানে অনেক ইউজার নেম যারা আগে ইউজ হয়েছে যে ইউজার নেমগুলো সেগুলো এখানে কিন্তু নেবে না। তো এখানে নেক্সটে ক্লিক করলে যদি এই ইউজার নেম আগে ইউজ হয়ে থাকে তাহলে কিন্তু এই এই ইউজার নেমটি নেবে না, আর যদি এটা আগে ইউজ না হয়ে থাকে তাহলে কিন্তু এই ইউজার নেম নিয়ে নেবে। তবে এখানে সাজেস্টে কিছু ইউজার নেম দিয়েছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। তো এরপর আমরা নেক্সটে ক্লিক করব। দেখুন এই এটা কিন্তু ষোলো ক্যারেক্টারের বেশি হয়ে গেছে, তো আমরা একটু ষোলো ক্যারেক্টার একটু কম করে দিই, ডিএম অ্যাডস ক্যাম্পেইন। এরপর নেক্সটে ক্লিক করি। তো দেখুন আমি একটি ইউজার নেম সিলেক্ট করছি, ডিএম অ্যাডস ক্যাম্পেইন। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। তো এটা আমার নিয়ে নিয়েছে। এরপর এখানে যদি আমরা হচ্ছে বায়ার হিসাবে কাজ করি তাহলে I want to hire এটা সিলেক্ট করব। যেহেতু আমরা ওয়ার্কার হিসাবে কাজ করতে চাচ্ছি তাই I want to work এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর একটু অপেক্ষা করব। অপেক্ষা করলে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এরকম ইন্টারফেস যখন শো করবে তো এখানে আপনার স্কিল সিলেক্ট করতে হবে যে কোন বিষয়ে আপনি দক্ষ সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে ওয়েবসাইট ডিজাইন না রাইটিং অ্যান্ড কন্টেন্ট, না ডিজাইন মিডিয়া, না ডাটা এন্ট্রির কাজ জানেন, না সেলস অ্যান্ড মার্কেটিং, না বিজনেস অ্যাকাউন্টিং, মানে কোন কাজটি আপনি জানেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো কোন স্কিল আপনার জানা আছে এখান থেকে সেই স্কিলগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখুন আমরা স্কিলের অপশানটি স্কিপ করেছি। স্কিপ করলে এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরকম ইন্টারফেস যখন শো করবে তখন আপনারা আপনাদের প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে ফেলবেন। আপনারা আপনাদের ইমেল ভেরিফিকেশান এবং ফোন নাম্বার ভেরিফিকেশান করে ফেলবেন। এটার জন্য প্রথমে আপনারা চলে যাবেন verify via S M S. এখানে ক্লিক করলে দেখুন আমাদের অ্যাকাউন্ট আপাতত লো ক্যাটাগরিতে আছে। এখানে আমরা ইমেল অ্যাড্রেস ভেরিফাই করে ফেলেছি। তো ইমেল ভেরিফাই কীভাবে করছি এটা আপনাদের এখনই দেখাচ্ছি। আর এখানে এরপর ফোন নাম্বার ভেরিফিকেশান করবেন। এখানে আমরা পাঁচ পয়েন্ট কিন্তু পেয়ে গেছি। আমরা গুড পজিশানে নিয়ে আসার পর আমরা কাজ করবো। এক্সিলেন্ট পজিশনে না যেতে পারলেও গুড পজিশনে নিয়ে আসার পর আমরা কাজ করবো। এটার জন্য আমাদের ইমেইলে একটি মেইল চলে আসছে। মেইলে গিয়ে আমরা মেইল ভেরিফিকেশান করে ফেলি। দেখুন আমাদের ফ্রিল্যান্সার ডট কম থেকে একটি মেইল চলে আসছে। এখান থেকে এসে আমরা এখানে ভেরিফাই your email এখানে ক্লিক করে কিন্তু আমরা আমাদের মেইলটি ভেরিফাই করে নিতে পারি। তো আমি ভেরিফাই করে ফেলছি, এরপরও আমি আপনাদের দেখাচ্ছি, একটু অপেক্ষা করি। তো এখানে এই মেইল দেখুন ভেরিফাই কিন্তু অলরেডি হয়ে গেছে। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এরপর হচ্ছিল এখানে ভেরিফাই পেমেন্ট মেথড অ্যাড করতে বলতেছে। তো আমরা আজকে আপাতত এত কিছু অ্যাড করব না, আমরা এটা স্কিপ করব। স্কিপ করার পর এখানে দেখুন আমাদের মাস্টার কার্ড অ্যাড করতে বলতেছে। মাস্টার কার্ড অ্যাড করলে এখানে ফ্রিতে একশোটি বিট পেয়ে যাব বা একশোটি বায়ারের রিকোয়েস্ট করার যে অপশানটি এটা পেয়ে যাব। এটাও আমরা এখন অ্যাড করতে চাচ্ছি না, এটা আমরা স্কিপ করব। এটা স্কিপ করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরপর আমরা কি করব, আমরা আবার হোম অপশানে চলে আসবো। হোম অপশানে আসার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসলে এখানে verify via S M S এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এখানে অ্যাড ফোন নাম্বার এখানে ক্লিক করে আমরা আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন করে ফেলবো। এরপর এখানে আমরা আমাদের নাম্বারটি দিয়ে দেবো। নাম্বারটি দেওয়ার পর এখানে I am not robot এটা সিলেক্ট করব। এরপর আমরা সেন্ড ভেরিফিকেশান কোড এখানে ক্লিক করলে আমাদের সরি এই নাম্বারটি আমার ইউজ করা হয়ে গেছে। তো এই নাম্বার এক নাম্বার বারবার ইউজ করা যাবে না, এখানে আমরা আলাদা নাম্বারটি দিয়ে ট্রাই করব। তো আমার যে দুইটা নাম্বার দুইটা নাম্বার ইউজ করা হয়ে গেছে। আমরা চাইলে এখানে ফেসবুক ভেরিফিকেশান করতে পারি এবং লিঙ্কডইন অ্যাকাউন্ট ভেরিফিকেশান করতে পারি, তাহলে কিন্তু আমাদের গুড পজিশানে চলে আসবে। এরপর পঁয়তাল্লিশ পয়েন্ট পেয়ে যাব যখন আমরা ক্রেডিট ও ডেবিট কার্ড এখানে অ্যাড করব, তখন আমাদের অ্যাকাউন্ট এক্সিলেন্ট পজিশানে চলে আসবে। এরপর যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। তো দেখুন স্ক্রল করে নিচে চলে আসলে এখানে প্রোফাইল পেজ নামে যে অপশানটি আছে এখানে আপডেট your profile এখানে চলে যাব। এখানে গিয়ে আমরা আমাদের প্রোফাইলটি আপডেট করে নিব। তো এখানে আমরা প্রথমে একটি সুন্দর একটি ছবি এখানে অ্যাড করে ফেলবো। তো দেখুন এখানে নিচে এডিট প্রোফাইল নামে যে অপশানটি আছে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমরা এখানে একটি আমাদের ফটো অ্যাড করে ফেলবো। এখানে ক্যামেরাতে ক্লিক করার পর আমরা এখানে চুজ ফাইলে ক্লিক করে আমরা আমাদের গ্যালারি থেকে ফটো নিই। তো দেখুন এই ফটোটি আমরা সিলেক্ট করতে চাচ্ছি, তাই সেট অ্যাজ প্রোফাইল পিকচার এখানে ক্লিক করলে কিন্তু আমাদের এই প্রোফাইল পিকচারটি সেট হয়ে যাবে। একটু অপেক্ষা করি, লোডিং নিচ্ছে। তো দেখুন আমাদের প্রোফাইল কিন্তু এখানে প্রোফাইল পিকচার কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমরা আওয়ারলি কত ডলারে কাজ করতে চাচ্ছি, আমরা এখানে দশ ডলার পার আওয়ার দিয়ে দিই। এখানে দশ ইউএসডি পার আওয়ার। এখানে হচ্ছিল প্রফেশন হেডলাইন, তো এখানে আমি একটি হেডলাইন দিতে চাচ্ছি। তো দেখুন এখানে আমার প্রফেশন হেডলাইনটি দিয়ে দিয়েছি, আমি ক্যাম্পেইন অ্যাডস ক্যাম্পেইন এক্সপার্ট। এরপর একটু সামারি দিয়ে দিয়েছি, আমি digital marketer, do Google ads campaign, ads managing, ads manager, I'm Google ads and Facebook ads expert. এরপর চাইলে আমরা এখানে পোর্টফোলিও অ্যাড করতে পারি। আমি এত কিছু এখন অ্যাড করতে চাচ্ছি না। এখানে এক্সপিরিয়েন্স, এখানে আপনার স্কিল, এখানে এডুকেশান, এখানে হচ্ছিল কোয়ালিফিকেশান, এরপর হচ্ছিল পাবলিকেশন, এগুলো সব অ্যাড করে নিয়ে আপনার প্রোফাইলটি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবেন। তো আমি একটা ভিডিওতে এত বড় করে দেখাতে চাচ্ছি না, আপনারা যদি ডিটেলসে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এখন আপনাদের কাজ করে দেখাবো কিভাবে কাজ করতে হয়। এরপর এখানে সেভ চেঞ্জে ক্লিক করব। সেভ চেঞ্জে ক্লিক করলে কিন্তু দেখুন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সেভ হয়ে যাবে। এরপর দেখুন আমাদের অ্যাকাউন্টে একটি সুন্দর একটি প্রোফাইল তৈরি হয়ে গেছে। দেখুন এখানে একটি আমার নাম আছে, এখানে ইউজার নেম আছে, ফটো আছে, এখানে দশ ডলার পার আওয়ারে কাজ করতে চাচ্ছি। এখানে হচ্ছে অ্যাকাউন্টের হেডিং আছে, আমি অ্যাডস ক্যাম্পেইন এক্সপার্ট, এখানে একটু ডিটেলসে দেওয়া আছে আমি কি কি করতে পারি, এখানে সামারিতে লেখা আছে। এরপর আমরা চলে যাব ব্যাকে। ব্যাকে আসার পর এখানে আমরা কাজ খোঁজার জন্য যেখানে আসবো সেখানে হচ্ছে, তো হোমে আসার পর আমরা নিচে চলে আসবো। নিচে আসার পর দেখুন এরকম একটি ব্রাউজ প্রজেক্ট নামে যেই অপশানটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে কিন্তু আমরা আমাদের কাজ খুঁজে পেতে পারি। তো দেখুন এখানে অনেকগুলো কাজ আছে। তো এখান থেকে আমরা ফিল্টারও করতে পারি কোন রিলেটেড কাজ আমরা এখান থেকে করতে চাচ্ছি। তো এখানে দেখুন চোদ্দো ডলারের একটি কাজ আছে, তিনজন বিড করছে। এরপর দেখুন এখানে উনত্রিশ ডলারের কাজ আছে ওয়েবসাইট ডেভেলপমেন্টের। এরপর এখানে হচ্ছে H T M L, C S S, Java, web page, এখানে হচ্ছে চৌত্রিশ ক্যাডের কাজ। এরপর দেখুন এখানে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েশন, এখানে হচ্ছিল চারশো এগারো ইউরো। এখানে হয়তো মান্থলি আপনাকে দিবে চারশো এগারো ইউরো। এখানে ডিটেলসে গেলে, মোড়ে গেলে আপনারা ডিটেলস পড়তে পারবেন, বাইরে কী কী চাচ্ছে। এখানে আপনি যে কাজটি করতে পারবেন সেই কাজের জন্য আপনি অ্যাপ্লাই করবেন। তো এখানে একটি সহজ কাজ আমি খুঁজে বের করতে চাচ্ছি। এরপর আপনাদের দেখাচ্ছি পিডিএফ কপি টাইপিং উইথ হচ্ছিল ভিজুয়াল। তো এখানে তিনশো আটাত্তর ডলার দিতে চাচ্ছে। এখানে দুশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ ডলার বাজেট বাইরের। তো গড়ে তিনশো আটাত্তর ডলার বিট করছে অনেকে, অ্যাভারেজ বিট। এরপর হচ্ছে আপনি চাইলে এখানে বিট করতে পারেন। এখানে একশো একষট্টি জন আপনার মতো আমার মতো ফ্রিল্যান্সার বিট করছে। তো আপনি কিভাবে বিট করবেন, এখানে চলে যাবেন। এখানে আসার পর মোড়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ডিটেলস সব লেখা আছে। এরপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই অ্যাকাউন্টে চলে যাবে, এই বিটের অ্যাকাউন্টে। এরপর এখানে ক্লোজে ক্লিক করব। এরপর দেখুন এখানে লেখা আছে যে কি কি দক্ষতা থাকলে আপনি এই কাজ করতে পারবেন। এখানে আছে data entry, Excel, P D F, Word, copy typing. এটা খুব সহজ একটি কাজ। এরপর দেখুন এখানে লেখা আছে আপডেট your skill, এরপর ভেরিফাই ইমেল, আর হচ্ছে আপডেট your profile. তো এগুলো যদি না করা থাকে এগুলো অবশ্যই করে নেবেন, নাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না।
এরপর আপনার মাস্ট যে কাজগুলো, মানে আপনার মাস্ট যে স্কিল থাকতে হচ্ছে সেগুলো হচ্ছিল data entry, P D F, copy typing, হ্যাঁ, এক্সেল আর ওয়ার্ড। এরপর আপনি যদি হচ্ছে এই ইমেল ভেরিফিকেশান এবং হচ্ছিল প্রোফাইল আপডেট করে থাকেন, আপনি এডুকেশন, কোয়ালিফিকেশান এবং স্কিলগুলো অ্যাড করে, তাহলে এখান থেকে আপনি কিন্তু বিট করতে পারতেন সহজেই। তো এখানে এই যে নেক্সটে ক্লিক করে আপনি বিট করতে পারতেন, এগুলো সিলেক্ট করার পর সিলেক্ট করার পর আপনি নেক্সটে ক্লিক করে আপনি বিট করতে পারতেন, কিন্তু সাকসেসফুলি সেভ। তো এখানে এই যে বিটের অপশান কিন্তু চলে আসছে। তো এখানে পাঁচশো ডলার দেওয়া আছে, আপনি চাইলে এখানে যত ডলারে কাজ করতে চাচ্ছেন তত ডলার এখানে অ্যাড করে দিবেন। এরপর এখানে কয় দিনে কাজ করতে পারবেন সেটা অ্যাড করে দিয়ে বাইরের কাছে একটি এখানে সামারি লিখে এখানে হচ্ছিল রাইট মাই বিডে ক্লিক করলে কিন্তু আমাদের একটি বিড কিন্তু কমপ্লিট হয়ে যাবে। বাইরের কাছে একটি মেসেজ চলে যাবে যে আপনি এই কাজ করতে পারেন এবং আপনি এই কাজে দক্ষ, কিছু সামারি লিখে দিলেন যে কাজ আপনার কাছে দিলে আপনি কম রেটে করে দিতে পারবেন। তো এরকম কিছু সামারি লিখে বাইরের কাছে দিলে বাইরের কাছে মেসেজ চলে যাবে। তো এইরকম দেখা গেল এই যে এখানে চোদ্দোটা বিট আছে, এরকম চোদ্দো জনের মধ্যে আপনারও একটা বিট থাকবে, আপনি পনেরো পনেরো নাম্বারে থাকলেন হয়তো। তো এইরকমভাবে আপনি বাইরের কাছে আপনি রিকোয়েস্ট পাঠাতে পারেন, বিট, যেটাকে freelancing য়ের ভাষায় বিট বলা হয়। তো এভাবে আমরা বিট করব, প্রত্যেক দিন পাঁচটা সাতটা করে বিট করব। এখানে দেখা গেল যে কোনো বায়ার যদি আপনার কাছে মেসেজ করে, অবশ্যই আপনি এখানে মেসেজে গিয়ে আপনি অপশানে মেসেজে গিয়ে আপনি মেসেজ পাবেন, সেখানে মেসেজে বায়ারের সাথে কথা বলবেন, কনভারসেশন করবেন। এরপর যদি বায়ারের আপনার কাজ দিতে পছন্দ মনে করে তাহলে আপনাকে বায়ার অবশ্যই কাজ দিবে, আপনি কাজ করবেন। তো এভাবেই খুব সহজেই মোবাইল দিয়ে আপনি ঘরে বসে freelancing করতে পারতেছেন। তো এখানে আপনি যেই কাজ করতে জানেন সেই কাজ রিলেটেড এখানে যদি সার্চ করেন তাহলে সার্চ করলে আপনি সেই কাজ রিলেটেড কাজ পেয়ে যাবেন। এখানে যদি আমি ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করি, ডিজিটাল মার্কেট মার্কেটিং লিখে সার্চ করলে ডিজিটাল মার্কেটিং রিলেটেড কাজগুলো কিন্তু এখানে চলে আসতেছে। দেখুন এখানে Facebook, Instagram and copy paste marketing, এখানে দেখুন আট হাজার ইন্ডিয়ান রুপি দিতে চাচ্ছে। তো এরকম এখানে এখানে চারশো দুই ইউরো দিতে চাচ্ছে। তো এখানে copy paste typing with visual, এটা যেটা একটু আগে দেখালাম। এরপর দেখুন এখানে আছে অনেকগুলা সহজ সহজ অনেক কাজ আছে, যেগুলো কাজ আপনি ঘরে বসে মোবাইল দিয়ে করতে পারবেন। তো এটার জন্য এখানে দেখুন ইনস্টাগ্রাম মার্কেটিং স্পেশালিস্ট, তো এখানে ইনস্টাগ্রাম মার্কেটিং সবাই করতে পারে। আর আপনারা যদি Instagram marketing, Facebook marketing, Twitter marketing করতে না পারেন তো আমার চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই দেখে আসবেন। তো ওগুলো সহজ সহজ কাজও আপনি যদি দক্ষতা থাকে তাহলে সেই দক্ষতা এখানে কাজে লাগাতে পারেন। তো দেখুন কালকে ঈদ, আজকে আমি ভিডিও বানাইছি আপনাদের জন্য। তো আপনাদের যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই freelancing য়ের প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করার ভিডিও যদি আপনি দেখতে চান আমার চ্যানেলে আছে, অবশ্যই দেখে আসবেন। আর যদি হচ্ছে আপনি কিভাবে বিট করতে হয়, কিভাবে বাইরের কাজ করতে হয় এগুলো দেখতে চান তাহলে এগুলোও আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে আসবেন। আর কোন রিলেটেড ভিডিও আপনি চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সেই রিলেটেড ভিডিও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো।